এইবার নিয়ে আমি ছাদে আইলাম কয়বার জানেন? এইবার নিয়ে আমি ছাদে আইলাম সকাল তলায় তিনবার, তিনবার আইলাম। মানে বাচ্চার খেতাগুলো আমি আইসা রইদে দেই, আর রইদে দেওয়ার কিছুক্ষণ পরে মেঘ লাগায়, বৃষ্টি আসে, আবার দৌড় দিয়ে মনে করেন যে ছাদে আসা লাগে। এই দুই তলার থেকে মানে পাঁচ তলায় পাওয়া যায়, দুই তলার থেকে পাঁচ তলায় দৌড়ে আসাটা যে কতটা কষ্ট হয়ে যায়। কেবল দেখলাম যে সুন্দর সূর্য উঠছে, এখন আবার দেখি যে মেঘ লাগাইছে। দেখছেন, এখন বসে রয়েছি, দেখি যে আসলে ভাবসাব কি, বৃষ্টি আসার ভাবসাব হয় তাহলে নগদে আবার নিয়ে চলে যাবো, এর লেগে বয়ে রয়েছি। সূর্য ওঠে, আবার ওই যে রোদ রোদ দেখা যায়, আর বৃষ্টি বৃষ্টি দেখা যায়, মেঘলা মেঘলা, কি একটা অবস্থা। আর বর্তমানে এমন গরম পড়ছে রে ভাই, ঘরের ভিতরে ঢুকলে মনে হয় কি জানেন, মনে হয় যে ইট বা ইট ভাটার ভিতরে আছি। আর কারেন্ট শালার গেলে তো মানে একবারে 4-5 ঘন্টা পরে কারেন্ট আসে, মানে রাইতে যায়, তাও 5টা বাজে যায়, 10টা বাজে আসে। এই গরমে থাকা যায় না পোলা হয় নিয়ে। মেঘ লাগাইছে দেখছেন, সূর্য দেখা যায় একটু একটু ওই যে ফাঁক দিয়ে।